এখনই একটা রশি নিয়ে আয়, আমি আর বাঁচতে চাই না। মাইরি।
রশি চাইছো তো তুমি? এক্ষুনি আমি একটা শক্তপোক্ত রশি এনে দিচ্ছি। আজ আমি দাঁড়িয়ে থেকে তোমার মরণ দেখবো।
আহ বাবা, কি ঘ্রাণ, কি সুন্দর ঘ্রাণ! তোমার রান্নার সুবাসেই আমার মন ভরে যায়, আর তোমার হাতের রান্না খেলে আমার পেট ভরে যায়। <laughs>
হয়েছে হয়েছে, তোমাকে আর প্রশংসা করতে হবে নে। বুঝেছি তোমার বড্ড ক্ষুধা পেয়েছে। এবার নাও তো গাঁঠি পিণ্ডে গিলে পেট ভরাও।
ইরি মাইরি, তোর মতো খাটাস বউ আর দুইটা দেখিনি। আমি মরতে যাচ্ছি আর তুই কিনা আমার পিছু পিছু যাচ্ছিস আমার মরণ দেখতে। ওরে হারামজাদি, ইচ্ছে করছে মরার আগে তোকে লাঠি দিয়ে পিটিয়ে পাট পাট করে দেই।
সে তুমি যতই আমাকে হুমকি ধামকি দাওনি কেন, আমি কিছুতেই এখন তোমার পিছু ছাড়বো নি। তুমি বহুবার মরার কথা বলেছো, কিন্তু বারবার তোমার মুড চেঞ্জ হয়ে গেছে, তুমি আর মরনি। এবারও যদি শক্তপোক্ত গাছের ডাল খুঁজতে খুঁজতে তোমার মুড চেঞ্জ হয়ে যায়, না না বাবা, আমি আর সেই রিস্ক নিব নে।
আরে আরে, কি হয়েছে শেফা মিসকে? তোরা এত চিৎকার চেঁচামেচি করছিস কেন?